একবারে সুন্দর অঙ্গ বলেন এটাকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সকল প্রশংসা তাআলা আল্লাহ রাব্বিল আলামিন।
ভয়েস বাড়ান
পরম করুণাময় আল্লাহ তাআলার নাম স্মরণ করিয়া আমি আত্মতত্ত্ব জ্ঞানের কিছু কথা বলতে চাই।
একটু বলুন।
আমি বিভিন্ন দরবার শরীফে আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য অনেক দরবারে চলে গিয়েছি জ্ঞান অর্জন করার জন্য, আধ্যাত্মিক জ্ঞান অর্জন করার জন্য। আমি একজন জামানার মুজাদ্দেদ শাহচন্দ্রপুরী একজন মুরিদানা। আমি ওই জায়গায় বয়াত হয়েছি প্রায় 15 বছর ধরে। এখন আমার যাওয়া আসা আছে। আমি হুজুর কেবলার যেই সবক, এই সবকগুলি পালন করি। তারপর আমার পাশাপাশি আরেকজন গুরু আছে, তিনি নাম হয়েছে বলন কাঁইজি। বলন কাঁইজি তিনি ধর্মীয় যে বিষয়গুলো, যেই গ্রন্থগুলো আছে, যে নবী কাহাকে বলে, রাসূল কাহাকে বলে, আল্লাহ সৃষ্টিকর্তা কাহাকে বলে, অলি আল্লাহ কাহাকে বলে, পীর মাশাই কাহাকে বলে, এবং মাওলানা মুফাসসিলে কোরআন সাইকুল হাদিস কাদের বলে, এই জ্ঞানগুলি ইনু আমাদের সুন্দরভাবে আমাদেরকে বোঝায়। এই জ্ঞানগুলি আমরা নেই। আসলে ধর্মর বিষয়ে আমরা বেশি জ্ঞানী নয়, আমরা তা জানি না। আমাদেরকে বলন কাঁইজি সাহেব এই জ্ঞানগুলাই আমাদেরকে সবাইকে <clears throat> আমাদের বলে দেয় যে ইসলাম কাকে বলে এবং ইসলামের আদর্শ কী কী, এই বিষয়গুলো। শুধু তা না, আর অন্য অন্য যে বিষয়গুলো আছে চলার ক্ষেত্রে, বিজনেস ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, এইসব বিষয় নিয়েও ইনি আমাদেরকে অনেক কথা বলেন, জ্ঞানের কথা বলেন। তাই আমরা আসি আজকে বুধবার নারায়ণগঞ্জ রূপগঞ্জ তারাবো পৌরসভার বরপা 6 নং ওয়ার্ডে। আজকে আমাদের বলন কাঁইজি, আমাদের গুরু, তিনি এখানে উপস্থিত হয়েছেন। আমরা ওনার সম্মুখে সবাই বসে আমরা কিছু কথা বলতেছি। গুরুর কাছে আমরা জ্ঞানের কথা শুনব। এবং আমাদের এই গুরু তিনি 27টা বই লিখেছেন আধ্যাত্মিক জ্ঞানের এবং ধর্ম নিয়ে। এবং আমাদের এই কোরআনের যেই আরবি যে ভাষাগুলো আছে, বাংলা ভাষায় তিনি রূপান্তরিত করেছেন এবং ইন্ডিয়াতে যে হিন্দু ধর্মের যে ভাষাগুলো আছে ইনি বাংলায় রূপান্তরিত করেছেন। তো বলন কাঁইজির এই জ্ঞানের বইগুলো আপনারা সকলে পড়বেন। যারা জ্ঞান সংগ্রহ করতে চান, শিখতে চান, অবশ্যই বলন কাজীর কাছে এসে আপনারা দীক্ষা নেবেন। ইনি জ্ঞানের কথা বলবেন। ইনি কোনো ঘাড়ি বাড়ি নিয়ে চলেন না, তিনি সাধারণভাবে চলেন। ইনি সারা বিশ্বের কাছে ইনি যে জ্ঞানগুলো অর্জন করেছেন, আধ্যাত্মিক জ্ঞান, এটি মানুষের মাঝে ইনি ছড়িয়ে দিতে চায়।
ছড়িয়ে দিতে চায়, যার বলন কাঁইজি যে মানব দেহের কোন কোন জায়গায় কি কি ইন্দ্রিয়গুলি আছে, ইনি সব বিষয় জানে। আপনাকে একটি একটি করে ইনি দেখাই দিবে এবং বাতাইয়ে দিবে। তাহলে আস্তে আস্তে আপনার জ্ঞান সম্বন্ধে আপনি জ্ঞান খুলবে। আমরা আসল কথা কি, বর্তমান ওলামা একরাম যারা আছে তারা ওয়াজ নসিহত করে, আমরা ওয়াজে যাই, কোন হুজুরের কণ্ঠ ভালো এদিকে ফলো করি। আসলে ওয়াজের মর্তবাটা কি আমরা সবাই বুঝি না। এই বিষয় নিয়েও আমাদের বলন কাঁইজি আমাদেরকে সুন্দরভাবে বাংলা ভাষায়, সাধু ভাষায় আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেয় জ্ঞান। আসল কথা কি, সৃষ্টিকর্তা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের জন্য আমরা বিভিন্ন দেশে বহির্বিশ্ব আমরা ঘুরে আসি। আমরা সারা জীবনেই কোরআন হাদিস নিয়ে ভাবি, আসলে কোরআন হাদিস আমরা গবেষণা করতে পারি না, তাই আমরা বুঝতেও পারি না। তো কোরআন হাদিসের মূল যে তথ্য, যে জ্ঞান, এটা বলন কাঁইজি সাহেবের মাথার মধ্যে আছে, ইনির ভিতরে জ্ঞান আছে। এই জ্ঞানগুলো আমরা সাধারণ লোক আমরা শিক্ষা করি, ইনি কথা মতন যেন আমরা চলতে পারি। আমরা গুরুর কাছে সবসময় আমরা আসি, আর গুরু বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন আলোচনায় বসে। আপনারা বলন কাজীর কাছে আসবেন, ওনাকে স্মরণ করবেন, ওনার বইগুলো স্মরণ করবেন জ্ঞান অর্জন করার জন্য। তো সবাই ভালো থাকেন, বাংলাদেশের ধর্মপ্রিয় মানুষ যারা আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। বলন কাঁইজি জিন্দাবাদ, জয় হোক বলন কাজীর।
Thanks for watching. Lots of love.